হযরত শাহ মল্লিক দুধকুমার রাদিয়াল্লাহুর মাজারে আমরা প্রবেশ করছি। মোগল আমলের পীর আউলিয়াদের মধ্যে হযরত দুধকুমার মল্লিক অন্যতম। তার আসল নাম জানা না গেলেও তার নাম হযরত মালিক হতে পারে মর্মে অনেকের ধারণা। মালিক হতে মল্লিক হয়েছে। তিনি ইয়েমেনের বাদশাহের দ্বিতীয় পুত্র। তারা সাত ভাই এই দেশে ইসলাম প্রচার করতে এসেছিলেন। দ্বিতীয় পুত্র দুধকুমার সম্রাট জাহাঙ্গীরের আমলে ষোলোশো ছয় থেকে ষোলোশো সাতাশ খ্রিস্টাব্দে গৌরনদী থানার কসবা গ্রামে ইসলাম ধর্ম প্রচার করতে আসেন। স্থানীয় প্রবাদ মতে সম্রাট জাহাঙ্গীর স্বয়ং কসবা এসে দুধকুমারের সাথে সাক্ষাৎ করেছিলেন। মাজারের জন্য ষোলো দরুন তেরো কানে লা রাখেস বা খাজনা মুক্ত সম্পত্তির কথা বলা হয়েছে। কিছুক্ষণ আগে যে সময়টি দেখতে পেলেন, এটি বাংলা সময়ের সাথে ইংরেজি সময়ের একটি তারতম্য আছে। ইংরেজি সময়ের হিসাব করলে চারশো বিশ থেকে পঁচিশ বছর আগে এখানে এই মাজারের গোড়াপত্তন শুরু হয়। দুধ কুমার পীর সাহেব বরিশাল এবং ফরিদপুর অঞ্চলে ইসলাম প্রচার করতে থাকেন।
আসসালামু আলাইকুম চাচা, আপনার নামটা যদি বলতেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ কামাল হোসেন।
আচ্ছা, আমরা তো আপনার সাথে এই মাজার প্রাঙ্গণে বসে আছি। আপনি এই মাজারের নাম, এটি কোন স্থানে আছে এবং এটার ইতিহাস ঐতিহ্য সম্পর্কে যদি সংক্ষেপে কিছু বলতেন।
যাক, এটা মাজারের নাম, এটা হলো লাখেরাজ কসবা হযরত মল্লিক দুধকুমার পীর সাহেবের মাজার। ইনি ইয়ামনের বাদশার দ্বিতীয় পুত্র। ইনি আটশো বছর আগে এই জায়গায় স্থাপিত হয়েছে। এনার অনেক কেরামতি আছে, যেমন ষোলো দরুন দরুন তেরোকানি জায়গা উনি বাঘ দিয়ে ঘোড়া বানাইয়া সাপ দিয়া চাবুক বানাইয়া দৌড়াইয়া এটা লাখেরাজ করছে। এ জায়গার কোনো কর নাই, বিনে খাজনা, এখনো পর্যন্ত কোনো খাজনা নাই। এবং ওনার অনেক কেরামতি আছে। এনে ওনার পরি ছিল, পাড়া ছিল, অনেক কিছুই ছিল, কিন্তু মানুষ সেগুলো নষ্ট করে ফেলাইছে। তো এখন এই যে দুধ আইছে দেখেন, দুধের গোসল হয়। এই দেশে যত গাই আছে প্রথম দুধ ওনারা এই দিবে সবাই। নিঃসন্তানে সন্তান পাইছে, বোবায় জবান পাইছে, অন্ধে চক্ষুদান পাইছে। ওনার অনেক কেরামতি আছে যা আমরা নিজের চোখে দেখা আর কি। আমার ভাই এই একজন ইনতে বাচ্চা গেছে। আমরাও অনেকের এই ছোটকাল হইতে এখানে আছি, ওনার উসিলায় ভালো আছি, আল্লাহ ভালো রাখছে। ওনার অনেক কেরামতি আছে, অনেক লোকজন আছে। সাতাইশ এবং আঠাইশে ফাল্গুন ওনার উরুস হয়, বার্ষিক বাৎসরিক উরুস হয়, তাতে হাজার না লক্ষ লক্ষ লোক।
বার্ষিক। আচ্ছা,
আঠাইশ আঠাইশে ফাল্গুনে পাগলের মেলা।
জি জি।
সাতাইশে সিন্নি বিতরণ, আঠাইশে পাগলের মেলা, আঠাইশে ফাল্গুন পাগলের মেলা।
দোনো উর্দু।
আচ্ছা, এই মানে তরিকা তো থাকে, ইনি
হ্যাঁ, সব তরিকার লোক। এটা আশিকি দরবার, এটা আশিকি দরবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আঠাইশে ফাল্গুন হলো ভান্ডারির পাগলের মেলা, ভান্ডারি আমরা মেলাইছি।
এখানে কোনো মুরিদ করে না, কিন্তু এটা আশিকি দরবার।
মনের ইচ্ছায়, মনের টানে।
হ্যাঁ, মনের ইচ্ছা।
আচ্ছা যাক, আপনাদের সাথে আলাপ করে ভালোই লাগলো। আপনারা সবাই মুরব্বী মানুষ, আপনাদের সাক্ষাৎকার আর এই মাজার সম্পর্কে আমরা যেন প্রচার করতে পারি, আপনারা দোয়া করবেন। আমরা আমাদের এই প্রচার,
ওই সাইডে ওনার তারিখ আছে, দেওয়া আছে ওই পাশে,
সামনে তারিখটা আছে, আপনি তারিখটা আপনি।
ওই তারিখটা সব।
ওইটা উঠে নিয়ে।
আচ্ছা ঠিক আছে, আমরা আমাদের এই প্রচার যেন সফল হয় সেটার জন্য একটু দোয়া করবেন।
শুক্রিয়া, শুক্রিয়া, ফি আমানিল্লাহ।
ভিত্তিপ্রস্তরে বাংলা যে সনটি দেওয়া আছে তার সাথে ইংরেজি সনের তারতম্য আছে। জাহাঙ্গীরের শাসনামল হিসাব করলে চারশো বিশ থেকে পঁচিশ বছর আগে এই পীরের মাজার এখানে প্রতিষ্ঠিত হয়। সকলের সহযোগিতা কামনা করে এখানেই শেষ করছি।